বাংলাদেশের পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলা এক ঐতিহাসিক সোনাহার জমিদার বাড়ি। স্থানীয়ভাবে এটি সোনাহার জমিদার বাড়ি বা বিষ্ণু মন্দির নামে পরিচিত। স্থানীয় সূত্রে জানা যায়, এখানেই ছিল বিশাল এক জমিদারি। জমিদার বাড়ির পত্তন করেন তৎকালীন জমিদার মতিলাল রায়। প্রায় ৭,০০০ বিঘা বিস্তৃত ছিল তার জমিদারির পরিসর। পরবর্তীতে তার উত্তরাধিকারীগণ বিভিন্ন সময়ে সম্পত্তি বিক্রয় বিনিময় করেন। স্থানীয় লোকেদের তথ্য মতে, তার কিছু কিছু বংশধর দেশ ছেড়ে ওপার বাংলাতেও চলে যান। তবে এখনও তার কিছু বংশধর জমিদার বাড়ির ধ্বংসাবশেষ আঁকড়ে রয়েছে।